পুরনো দলে ফিরলেন তৃণমূলের বহিষ্কৃত নেতা। লোকসভা নির্বাচনের আগে সোমবার সন্ধ্যায় আবারও তৃণমূলে ফিরলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের প্রাক্তন ব্লক সভাপতি এবং জামালদহ অঞ্চল প্রাক্তন যুব সভাপতি কমল রায়। পঞ্চায়েত নির্বাচনে দলবিরোধী কার্যকলাপের জেরে সেই সময় বহিষ্কৃত করা হয় এই যুব তৃণমূল নেতা কমল রায়কে, এমনটাই জানান অঞ্চল সভাপতি রঘু রায় পাকাধরা। সোমবার জামালদহ অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অঞ্চল সভাপতি রঘু রায় পাকাধরার হাত ধরে আবারও নিজের পুরনো দলে ফিরলেন তিনি। যোগদান প্রসঙ্গে রঘু রায় পাকাধরা জানান, কমলবাবু দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন। জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশে পুরনো কর্মীদের আবার দলে ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তৃণমূলের পতাকা তুলে নিয়ে কমল রায় জানান, পঞ্চায়েত নির্বাচনে দলীয় মতানৈক্যের জেরে জেলা পরিষদে নমিনেশন জমা করি। আজ আবার পুরনো দলে ফিরে আসলাম। এখন থেকে আবারও দলীয় নির্দেশে অনুযায়ী সক্রিয়ভাবে কাজ করে যাব।
আচ্ছা, এই যে আজকে যোগদান পর্ব, কি বলবেন?
আমাদের কমলবাবু এসটি একজন অঞ্চল প্রেসিডেন্ট ছিলেন, বহুদিন যাবত আমাদের তৃণমূলের সাথে ছিলেন। উনি আমাদের বিধানসভা এইবার নির্দল প্রার্থী হিসেবে উনি টিকিটে লড়াই করেন এবং তার ভালো মন্দ বোঝার জন্য পুনরায় আমাদের দলে আবার যোগদান করলেন। আমি এখানকার অঞ্চল প্রেসিডেন্ট, আমি জেলার সাথে যোগাযোগ করি এবং জেলা প্রেসিডেন্ট আমাদের অভিজিৎ দেব ভৌমিক এর নির্দেশে এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট কেশব রায়ের নির্দেশে এবং আমাদের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং আমাদের যে শাখা সংগঠনের নেতৃগণ আছেন, সবার পরামর্শে আমরা পুনরায় আজকে না বহু লোককে আমরা আমার দলে লোকসভা নির্বাচনের কাজে লাগানোর জন্য আমরা পুরোনো লোককে আবার আমার নিজের দলে ফিরে নিয়ে আসতেছি।
আপনার নাম এবং
আমার নাম রঘু রায় পাখাধরা, জামালদহ অঞ্চল প্রেসিডেন্ট, টিএমসি।
পুরনো দলে ফিরে আসা, কি বলবে এই ব্যাপারে?
2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আমাদের দলীয় মত পার্থক্যের জন্য আমরা বিভিন্ন জনে বিভিন্নভাবে আমরা ভুল বোঝাবুঝির মধ্যে আমরা জেলা পরিষদে নমিনেশন সাবমিট করি। করার পরে জেলার চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন আমাদেরকে পুনরায় আবার দলের মধ্যে মিলিত করে দেন। কিন্তু তারপরেও আমাদের কিছু মতের পার্থক্যর জন্য বিভিন্ন জনার বিভিন্ন নেতৃত্বের মধ্যে মতের পার্থক্যের কারণেই আজ অবধি আমরা বসেছিলাম, কিন্তু আমরা দলের কাজ করে চলছি। আগামী দিনেও আমরা তৃণমূল কংগ্রেসের দলীয় নির্দেশ মেনে দলের কাজ করে যাব। 2024 সালের লোকসভা নির্বাচনে আমাদের জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়কে আমরা যাতে জামালদা অঞ্চল এবং মেখলিগঞ্জ ব্লক থেকে বিপুল পরিমাণে ভোট লিড দিয়ে জয়যুক্ত করে আমরা যাতে দিল্লির বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে পারি, তার জন্যই আবার আমাদের আজকে এই দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করা।